সম্মানিত কাতার প্রবাসীগণ, স্বাগতম এখনকার গুরুত্বপূর্ণ খবরে। আর এখনকার খবরের মাধ্যমে আপনারা কাতারের দুইটি আপডেট নিউজ সম্পর্কে জানতে পারবেন। তাই প্রত্যেককে অনুরোধ করবো আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের সংবাদে বিস্তারিত। শুরুতেই থাকছে ইসরায়েলি আগ্রাসন ভয়ানক, অধর্মী ও কাপুরুষোচিত বলেছেন কাতারের আমির, এই সম্পর্কে বিস্তারিত সংবাদ। কাতারের আমির তামিম বিন হামাদ আল থানি বলেছেন, ইসরায়েলি আগ্রাসন ভয়ানক, অধর্মী এবং কাপুরুষোচিত। গাজায় চলমান ইসরায়েলি হামলা ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে। তিনি আরও বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত এই বর্বরোচিত হামলা বন্ধ করতে হবে। গাজায় ফিলিস্তিনিরা ভয়, অভাব ও ধ্বংসের মুখে পড়েছে। কাতার রাজধানী দোহায় শুরু হয়েছে আরব ইসলামিক সম্মেলন। দখলদার ইসরায়েল দোহার সশস্ত্র গোষ্ঠী হামাসের নেতাদের লক্ষ্য করে হামলা চালানোর পর মুসলিম নেতারা একজোট হয়েছেন। এদিকে কাতারে আর হামলা করবে না ইসরায়েল, তাই স্পষ্ট জানিয়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কাতারে আর কোনো হামলার নির্দেশ দেবে না বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কাতার হলো গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাস এবং ইসরায়েলি বাহিনীর মধ্যে চলমান যুদ্ধের অন্যতম মধ্যস্থকারী দেশ। সোমবার পনেরোই সেপ্টেম্বর ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে ট্রাম্প বলেন, নেতানিয়াহু আর কাতারে হামলার নির্দেশ দেবেন না। কাতার আমাদের খুবই ভালো মিত্র। অনেকেই এটি জানেন না, কিন্তু তিনি তিনি অর্থাৎ নেতানিয়াহু ভবিষ্যতে কখনও কাতারে হামলার নির্দেশ দেবেন না। এখন থেকে তিনি কাতারের সঙ্গে মিলেমিশে চলবেন। বন্ধুরা, এই ছিল কাতারের সর্বশেষ খবর। পরবর্তী খবরটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন।